সামান্য কিছু অসুবিধার কারণে যদি আমি আমার ডিসিশন চেঞ্জ করি, এর মানে এটা বোঝা যায় যে আমি নিজের প্রতি আন্তরিক না, নিজের প্রতি আমি দায়িত্বশীল না। এটা মন টিকে না রোগ। এই মনকে ইস্তেকামত করার জন্য নবী আলাইহিস সালাতু সালাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমরি, যে আল্লাহ আমাকে কাজে অবিচলতা, আমাকে অটলতা দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হলো মন টিকছে না। আমরা অনেকের মধ্যে দেখি উনি শিক্ষকতার পেশায় নিজে আত্মনিয়োগ করেন, কিন্তু আত্মনিয়োগ করার পর ওনার মধ্যে একটা প্রবণতা দেখা যায় যে মন টিকছে না। এই রোগ, এটা কিন্তু একটা রোগ। এটা অনেক সময় এক জায়গায় যাওয়ার পর দেখা যায় এই জায়গায় নতুন পরিবেশ, নতুন ব্যবস্থাপনা, নতুন মুখ, নতুন চেহারা, সব কিছু দেখে একটু আনইজি ফিল হতেই পারে। তো এই এতটুকের কারণে যদি আপনি মনে করেন যে ভাল লাগতেছে না, আমি এখানে না থাকি, আপনি ডিসিশন চেঞ্জ করেন, এর মানে এটা যে আমি কিন্তু আমার নিজের প্রতি আন্তরিক না। সামান্য কিছু অসুবিধার কারণে যদি আমি আমার ডিসিশন চেঞ্জ করি, এর মানে এটা বোঝা যায় যে আমি নিজের প্রতি আন্তরিক না, নিজের প্রতি আমি দায়িত্বশীল না। তো এই জায়গা থেকে আমরা বলবো যে একটা জায়গায় নতুন নিয়োগ হওয়ার পর যদি এমন হয় যে আমার মন টিকছে না, ভাল লাগছে না, অনেককে দেখা যায় কি যে যদি উনি খোলামেলা পরিবেশে যায় তাহলে গিয়ে বলে এত খোলামেলা পরিবেশ, স্যাঁতসেঁতে ভাব, গ্রামীণ পরিবেশ, সারা জীবন আমি শহরে থাকছি, এই পরিবেশ আমার ভালো লাগে না, আমি থাকবো না। আবার অনেককে আমরা দেখেছি উনি শহুরে পরিবেশে এসে, উনি নগরের পরিবেশে এসে আবার উনি এটা বলে যে আমি সারা জীবন গ্রামে থাকছি, এখানে সূর্য দেখা যায় না, মাটিতে পাড়া দেওয়া যায় না, আমার ভাল লাগতেছে না। তো আসলে এটা একটা রোগ, এটা মন টিকে না রোগ। এই মনকে ইস্তেকামত করার জন্য নবী আলাইহিস সালাতু সালাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমরি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমরি, যে আল্লাহ আমাকে কাজে অবিচলতা, আমাকে অটলতা দান করুন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বোঝা যায় এরকম কিছু লোক, এরকম কিছু মানুষ দুনিয়াতে থাকবে যাদের নিজ কাজে অটলতা নাই, নিজ সিদ্ধান্তের উপরে তার অবিচলতা নেই। তো এই জন্য আমরা অনুরোধ করব, এমন যদি হয় যে আপনি নতুন এক জায়গায় যাওয়ার পর আপনার একটু মন ভাল লাগতেছে না, আপনি এই যে একটা পিরিয়ড, মন না ভালো লাগার যে একটা সময়, এই সময়টাকে আপনি একটু কাটিয়ে তোলেন, দেখবেন আপনার মন ভালো লাগবে। আপনি যেখানে আছেন এখানে থেকে ভালো কিছু করতে পারবেন। আর যদি এমন হয় এখানেও মন ভালো লাগে না, ওই জায়গায় মন ভালো লাগে না, ওই জায়গায় মন ভালো লাগে না, ভাই দুনিয়াটা কিন্তু জান্নাত না। এখানে আপনি যা চাবেন তা পাবেন না। যা চাবেন মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা চাবো তা পাবো একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জান্নাতে। জান্নাত ছাড়া অন্য কোনো জায়গায় আমি যা চাবো তা কিন্তু আমি পাবো না। এজন্য আমরা অনুরোধ করব, আপনি যদি এই প্রফেশনে নিজেকে এগিয়ে নিতে চান তো কিছু মনের বিপরীত বিষয়, একটা জায়গায় নতুন যাওয়ার পর কিছু ভালো না লাগার বিষয়, পরিবেশের সাথে খাপ খাওয়ার বিষয়, নতুন মানুষের সাথে ভালো পরিচিত হওয়ার ব্যাপার, এই জায়গার উচ্চপদস্থ কর্মকর্তা, উচ্চপদস্থ শিক্ষক যারা, প্রবীণ শিক্ষক যারা, তারা কেমন, এই বিষয়গুলো বুঝতে আপনার একটু সময় লাগবে। আপনি আপনার মনের সাথে একটু যুদ্ধ করেন। আল্লামা তকি উসমানী সাহেব বলেছেন, ইয়ে এক জং হে, মনের সাথে মানুষের কিন্তু একটা যুদ্ধ চলতে থাকে, মরনে তক চল রাহা হে, এটা মৃত্যু পর্যন্ত এই যুদ্ধটা চলতেই থাকবে। তো এই জন্য আমরা নবীন শিক্ষক যারা বিভিন্ন জায়গায় নতুন নিয়োগ হন, অনেকের মধ্যে এই সমস্যাটা দেখা যায় যে ওনাদের মন ভালো লাগে না। তো আপনি একটু ইস্তেকামতের সাথে যদি কয়েকটা দিন পার করতে পারেন, দেখবেন আপনার মন ভালো লাগবে, আপনি ভালো সময় পার করতে পারবেন, আপনি এখান থেকেই আপনার কেরিয়ার আপনি ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই বিষয়টা সকলে আমরা খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।